দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় board challenge করা শিক্ষার্থীদের জন্য বিশাল সুখবর জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে তোমাদের কলেজে ভর্তি নিয়ে এই সুখবরটা মূলত দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে তাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে আগামী মাসের বারো তারিখে, অর্থাৎ বারোই জুন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। বর্তমানে কিন্তু শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করছে তাদের কলেজে ভর্তির জন্য, কিন্তু যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে তাদের রেজাল্ট যদি পরিবর্তন হয়, অনেক শিক্ষার্থীদের ফেল থেকে পাশ আসবে, অনেক শিক্ষার্থীদের জিপিএ পরিবর্তন হবে। সেই সকল শিক্ষার্থীদের কলেজে ভর্তির অনলাইনে আবেদনের সময় দেওয়া হয়েছে আগামী মাসের বারোই জুন থেকে তেরো জুন পর্যন্ত, অর্থাৎ আগামী মাসের বারো তারিখ এবং তেরো তারিখ এই দুই দিনের মধ্যে শিক্ষার্থীরা কলেজে ভর্তির অনলাইনে আবেদন করবে, যাদের রেজাল্ট পরিবর্তন হবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে বারো তারিখে এবং যেই দিন রেজাল্ট প্রকাশিত হবে সেই দিন থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে এবং তেরো তারিখ পর্যন্ত এই অনলাইনে আবেদন চলবে। এখানে শিক্ষার্থীরা সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটা কলেজে অনলাইনে আবেদন করবে। এখান থেকে শিক্ষার্থীর পরবর্তীতে অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে এবং এখানে শিক্ষার্থীরা দেখতে পারবে তার পছন্দের কলেজ আসছে কিনা এবং এর পরবর্তীতে শিক্ষার্থী এই কলেজে ভর্তি হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে বারো তারিখে এবং বারো ও তেরো তারিখ এই দুই দিন তোমাদের অনলাইন আবেদনের সময় দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এবং অনলাইনে আবেদন নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী board challenge সংক্রান্ত, কলেজে ভর্তি সংক্রান্ত, অনলাইন আবেদন সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।